Hey guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে একদম বসে আছি মশারির ভেতরে, দেখতে পাচ্ছ পুরো চারি সাইডে মশারি। আর আমরা এখন নিচেই ঘুমাচ্ছি আজকে তিন চার দিন হলো, কারণ রুমের ভেতরে প্রচণ্ড গরম আর পুরো সারাদিন রোদটা লাগছে। সেই রোদটা মানে লেগে লেগে এত গরম হচ্ছে রুমটার ভেতরে, তারপরে মানে বালিশ গদি সব পুরো গরম হয়ে আছে পুরো। তো এই কারণে রুমের ভেতরে ঘুমাচ্ছি না। দেখতে পাচ্ছ এই যে দুয়ারে ঘুমিয়েছিলাম, নিচে ঘুমাচ্ছি এখন। এই যে ঘুম থেকে উঠে বসে আছি, এখন ব্রাশ ট্রাশও করিনি, ব্রাশও করবো। এই যে দেখো তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে। তো এখন বাজে সাড়ে ছটা। তো এখন থেকে তো মানে এত রোদ উঠেছে কি বলবো, এত গরম মানে বলার বাইরে এত গরম। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিন কি কি করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। তো এখন উঠে সব কাজ বাজগুলো ফার্স্টে করবো, তারপরে ব্রাশ ট্রাশ করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন ওঠো ওঠো ওঠো, সাড়ে ছটা বাজে, ওঠো। তো চলো দেখতে পাচ্ছ আজকে একটা মানে পাখা চলছে, কালকে দুটো করে পাখা চালিয়েছিলাম। তো আজকে তো শুনছি বৃষ্টি হওয়ার কথা, আজকে বৃষ্টি হবে, আজকে সোমবার। তো কালকে রাত্রে খুব হাওয়া দিচ্ছিল, তো ওই কারণে একটা পাখাই চালানো হয়েছিল। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
তো গাইস দেখতে পাচ্ছ দুধ দিয়ে গেল বাড়িতে এসে। তো দাদাটা প্রতিদিন সকালে এসে দুধটা আমাদের বাড়িতে দিয়ে যায়, বলা আছে। তো চলো এখন ব্রাশ করতে যাব।
তো গাইস দেখো ব্রাশ ট্রাশ করে চলে এসছে। এই যে এখন দুধটাকে গরম করে নিচ্ছি। দুধটা তোমাদের দাদাভাই সন্ধেবেলা খায়, তো এখন খাবে না, এখন টিফিন করব। তোমাদের দাদাভাই বাজারে গেছে, তো বাজার থেকে এলে টিফিন করব। তো চলো। তো গাইস দেখো এই যে এখন আমি সবজি কাটছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, নটা মতন বাজে, বাজার থেকে এখনও আসেনি। তো আমি ভাবলাম যে কি করব বসে বসে, আগে সবজিটা কেটে নিই। এই যে দেখো ডাঁটা কাটছি, কুমড়োর ডাঁটা বাড়ির বাগানে হয়েছে। আর দেখো কতগুলো এই যে পুঁই ডাঁটা, কুমড়ো ডাঁটা সব লাগানো হয়েছে বাগানে, অনেক হয়েছে। এগুলো পুরো কচি কচিগুলো, নরম একদম। তো তোমাদের দাদাভাই বাজার থেকে এলে টিফিন করব। ও বললো যে লুচি আর তরকারি নিয়ে আসবে, তো ওটা নিয়ে এলে একদম টিফিন করব। আর তোমাদের দাদাভাই দোকানেও যাবে, তো আমি ওকে সকাল সকাল রান্নাটা করে দিই প্রতিদিনই, কিন্তু আজকে ও বললো যে না আজকে বাড়িতে আসবো। বাড়িতেও আসে, অনেক সময় খাবার নিয়ে চলে যায় সকালবেলা, রোদের সময় আসে না, খুব রোদ তো ওই জন্য আসে না। আজকে একটু রোদটা নেই, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর লাগছে, পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। এই যে দেখো আমি এখন বারান্দায় বসে সবজিটা কেটে নিচ্ছি, রান্না বান্না করবো, তারপরে স্নান টান করবো, তো অনেকটা লেট হবে। তো এই কারণে আগে সবজিটা কেটে নিই, তারপরে তোমার দাদাভাই মাছ আনবে, মাছ নিয়ে এলে ওগুলো বানিয়ে টানিয়ে তারপরে স্নান করবো একদম। তো চলো তো দেখো খাবারও নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। এখানে আছে পুরি আর আছে আলু কষা। তো এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো এই যে খেয়ে নিচ্ছি, আর বাইরে হাওয়াও দিচ্ছে, আমি বারান্দায় বসে খাচ্ছি। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে ফার্স্টে। তো তারপরে দেখো মাছ নিয়ে এসছে, এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে। খুব একটা বেশি বড় বড় নয়, ছোটও নয়, মাঝারি সাইজ। তো চিংড়ি মাছটা আগে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে স্নান টান করবো। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ না করে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো মাছটা আগে ছাড়িয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
হে গাইস, তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না করবো। চলো অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা মতন বাজে। আর আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছে, একদম মেঘলা, একদম মেঘলা আকাশ, একটু গরম সেরকম নেই। তাও আমি ফ্যানটা চালিয়েছি, গরম আছে, সেরকম গরম নেই। তো চলো বেশি বক বক করবো না, রান্না করবো। তোমাদের দাদাভাইও আসবে একটা নাগাদ খেতে। চলো দেখতে থাকো। তো এই যে দেখো ডাঁটার তরকারি করেছি, কুমড়ো ডাঁটার চিংড়ি মাছ দিয়ে, একদম আলু বেগুন টেগুন দিয়ে মাখা মাখা করেছি পুরো চচ্চড়ি। আর করেছি এখানে চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল, লাল লাল ঝোল দেখতে পাচ্ছ। এটাই করেছি বাস, আর কিছু করিনি। তো চলো তোমাদের দাদাভাই এলে খাওয়া দাওয়া। আর দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা কতটা সুন্দর, পুরো মেঘলা আকাশ। আর দেখো এই যে আমাদের বাড়ির সামনে পুকুর, পুকুরে স্নান টান করা হয় না সেরকম, ওই পুজোর সময় একদিন করা হয়। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। পুজোর সময় দশমীর দিন সবাই স্নান টান করে একদম রং টং মেখে ডান্স করতে করতে আর কি। আজকে ওয়েদারটা সত্যি খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে একটু মেঘলা হলো তো ওই কারণেই, বিয়াল্লিশ ডিগ্রি থেকে এখন তিরিশ ডিগ্রি নেমেছে, ওই কারণেই ওয়েদারটা দারুণ লাগছে, দারুণ। খাও খাও ভালো করে। ওয়েদারটা দারুণ, ওয়েদারটা দারুণ, ওয়েদারটা।
হে গাইস, তো অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে আবার দেখা হলো। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে দেখতে পাচ্ছ একটুখানি রেডি সেডি হয়েছি, কটা রিলস ভিডিও বানালাম, তোমরা দেখতে পাবে ইউটিউবে। আর আমার ইনস্টাগ্রাম আইডিতে মিলি অফিসিয়াল, আমার ইনস্টাগ্রাম আইডি সবাই চেক আউট করতে পারো। আর আমার ফেসবুক আইডি মিলি দাস, ঠিক আছে। তো এই যে কটা ভিডিও বানালাম, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, পুরো ভিজে গেছি, শাড়ি পরেছি আর প্রচণ্ড গরম লাগছে, বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু আমি তো বাড়ির ভেতরে ভিডিওটা করছিলাম। তো চলো আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। দেখতে থাকো ব্লগটা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। জাস্ট সিম্পল মতন সেজেছি, বেশি এত হার কানের সেট এত পরিনি, জাস্ট একটা কানের পরেছি। আমি তো বেশি আবার কানেরও পরি না, অনেক সময় ভিডিওতে দেখবে কানের নেই আমার, শুধু জাস্ট একটু লিপস্টিকটা পরতে ভালোবাসি, ব্যাস ওটা হলেই চলবে। তো চলো দেখতে থাকো, প্রচণ্ড ভালো লাগছে।
তো দেখো সন্ধেও হয়ে গেছে। তো সন্ধেবেলায় যে এখানে দুধ আর হরলিক্স খাচ্ছি, দুজন বসে আর টিভি দেখছি। তো মানে কি বলবো, আজকে মনে হচ্ছে বৃষ্টি আসবে আর একটু পরে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর প্রচণ্ড গরম, তো এই কারণে বৃষ্টিটা হবে, এই কদিন তো প্রচণ্ড গরম।
দেখতে পাচ্ছ প্রচণ্ড ঝড় হচ্ছে, কোনো দেখাই যাচ্ছে না, পুরো অন্ধকার, বৃষ্টিও পড়ছে হালকা হালকা, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কারেন্ট নেই। তারপরে দেখো কারেন্ট না থাকলেও আমাদের এখানে লাইট কিন্তু জ্বলছে, এটা হচ্ছে ব্যাটারি লাইট, জ্বলবে কারেন্ট না থাকলে, অটোমেটিক সিস্টেম, কারেন্ট চলে যাওয়ার পর ওটা অটোমেটিকলি জ্বলে যাবে একা একা, ঠিক আছে। প্রচণ্ড ঝড় হচ্ছে, ইস বৃষ্টি এসছে না? হুম, এই বৃষ্টিও পড়ছে।
তো গাইস দেখো আজকের আমাদের রাতের ডিনার চাউমিন। তো এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন, তো এখানে আমি অর্ডার করেছিলাম কল্পতরু থেকে, তো দাদা এসে দিয়ে গেলেন। তো চলো আজকের মতন ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। Tata, love you all.